আল্লাহ যার সাথে মানুষের রক্তির মন্ধন ছিল না এমন একজন ব্যক্তির জানাজাই উপস্থিত হওয়ার জন্য মানুষ যে মরিয়া হয়েছে তসম আল্লাহ অল্লাহ হি ওরব্বিল কাবা কাবার রবের তসম করে বলছি আমি আমার জীবদ্দশা কোন একজন ব্যক্তির জানাজাই উপস্থিত হওয়ার জন্য মানুষ এমন পাগল পারা হয়েছে এমন দৃষ্টান্ত বিশ্বের মুখে কেউ দেখাতে পারে নাই শহীদ আদিউ রসুন আল্লাহ দুনিয়া থেকে চলে গিয়েছেন কিন্তু তিনি যে ধর্ম নিরপেক্ষতার বিরুদ্ধে লড়াই আমাদেরকে শিখিয়েছেন তিনি যে ভারতের আধিপত্যবাদ বিরোধী লড়াই আমাদেরকে শিখিয়েছেন বাংলাদেশে যতদিন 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 ইসলাম থাকবে থাকবে বাংলাদেশে বাংলাদেশে কালেমা এবং স্লোগান ধর্ম নিরপেক্ষতার বিরুদ্ধে আমরা বলবোই বলবো ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা বলবোই বলবো ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা কখনো আপোষ করব না আমাদের এখন একত্রিত হওয়ার সময় এসেছে আমাদের দাঁড়িয়ে টুপি জুব্বা পাগড়িওয়ালা থেকে শুরু করে ইসলামপন্থী সকল ভাইদের ঐক্যের ভিতকে যদি আমরা মজবুত করতে পারি শহীদ আল্লামা সাইয়েদ রাহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখেছিলেন কালিমা আর পতাকা বাংলাদেশে পতপত করে তাদের নাকের ডগায় উড়বে কেউ ঠেকায় রাখতে পারবে না ইনশাআল্লাহ আল্লামা সাইয়েদ রাহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখতেন এবার ইসলাম দেশ ও মানবতার পক্ষে সব শক্তি ঐক্যবদ্ধ ভাবে একটা ভোটের বাক্স দিবে আপনারা সেই ইসলামের বাক্স যখন আপনাদের কাছে যাবে বাংলাদেশে যে দাবাতকে খবর দিয়ে ধর্মনিরপেক্ষতাকে খবর দিয়ে সমাজতন্ত্রকে খবর দিয়ে আল্লাহ কোরআনকে বিজয় করার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সাইয়েদ রহিম জীবনের একটা দিক নিয়ে ছুট্ত করে একটা কথা বলবো সেটা হলো আমাদের বাংলাদেশের রাষ্ট্র কাটামোর যে সকল মৌলিক সমস্যা আছে তার ভিতর একটা হল আমাদের বাংলাদেশের বাহাত্তরের সংবিধানে संविधानে ধর্মনিরপেক্ষতার নামে আমাদের দেশে কাটামোগত ইসলাম বিদেশ চাপিয়ে দেওয়া হয়েছিল এই ধর্মনিরপেক্ষতা নামক নামক ইসলাম বিদ্বেষ এবং জাতীয়তাবাদ নামক আমাদের দেশে যে ভারতীয় বয়ান আমদানি করা হয়েছিল এই ভারতীয় আধিপত্যবাদ এবং ধর্মনিরপেক্ষতার নামে ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে বাংলাদেশের সবচেয়ে সূচ্চার যে কয়েকটা কণ্ঠ ছিল তার ভিতর অন্যতম ছিলেন আল্লামা দিলো তিনি শুধু সেমিনার বক্তব্য দিতেন ব্যাপারটা এমন না ওয়াজ মাহফিলে জনতা হতো সেই লক্ষ্যজনতার জনতার মধ্যে তিনি ধর্ম নিরপেক্ষতার অসারতা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে স্পষ্ট বয়ান এবং রাষ্ট্রীয় পর্যায়ে দিন বিজয়ের যে বার্তা তারুণ্যের অন্তরে তিনি পৌঁছাতে পেরেছিলেন এবং তারুণ্যের রক্তে তিনি যে একটা শিহরণ জাগিয়ে তুলেছিলেন যার কারণে ভারতীয় আধিপত্যবাদ শক্তি তাকে সহ্য করতে পারে নাই শহীদ আল্লাহ সাইদুর রহিম আল্লাহ দুনিয়া থেকে চলে গিয়েছেন কিন্তু তিনি যে ধর্ম নিরপেক্ষতার বিরুদ্ধে লড়াই আমাদেরকে শিখিয়েছেন তিনি যে ভারতের আধিপত্যবাদ বিরোধী লড়াই আমাদেরকে শিখিয়েছেন বাংলাদেশে যতদিন ইসলাম থাকবে বাংলাদেশে যতদিন কালেমা থাকবে বাংলাদেশে যতদিন এবং স্লোগান ধর্ম নিরপেক্ষতার বিরুদ্ধে আমরা বলবোই বলবো ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা বলবোই বলব ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা কখনো আপোষ করবো না আল্লামা সাইদে রহমার জীবনের আরেকটা গুরুত্বপূর্ণ দিক ছিল তার বক্তব্যগুলো আপনারা যদি পর্যবেক্ষণ করেন তার বয়ানগুলো যদি আপনারা পর্যবেক্ষণ করেন দেখবেন তিনি অত্যন্ত স্পষ্ট ভাষায় আমাদের সমাজে আমি বলেন আরো অনেক আলোচক আছেন যারা নানা দিক বিবেচনা করে দিন বিজয়ের কথা স্পষ্ট করে বলেন না ধর্ম নিরপেক্ষতার বিপক্ষে স্পষ্ট করে বলেন না জাতীয়তাবাদের বিপক্ষে স্পষ্ট করে বলেন না সমাজতন্ত্রের বিপক্ষে স্পষ্ট করে বলেন না গণতন্ত্রের বিপক্ষে স্পষ্ট করে বলেন না রাষ্ট্রের সব সেক্টরে একদম রাষ্ট্রীয় পর্যায়ে অর্থনীতিতে বিচার ব্যবস্থায় সব জায়গায় ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থাকে পায়ের তলায় পিষ্ট করে ব্রিটিশ প্রবর্তিত অর্থনীতিকে পায়ের তলায় পিষ্ট করে আল্লাহ কোরআন এবং নবিয়া করিম সাল্লাহামের আদর্শ বিজয়ের কথা হয়তো অনেকে বলেন না কিন্তু বয়ানে স্পষ্ট ভাবে যে কয়েকজন দিন বিজয়ের কথা বলতেন তার ভিতরে অন্যতম ছিলেন আল্লাহ আমরা তাকে হারিয়েছি আজকের এই পরিবর্তিত বাংলাদেশে তিনি যদি থাকতেন আপনারা দেখেছেন পাকিস্তানের একটা সংগঠন আছে মুক্তিদা মজলিসে আমল সে আমল সেখানে পাকিস্তানের উলামা ইসলাম আছে পাকিস্তানের জামায়াত ইসলাম আছে পাকিস্তানের জমিয়তে আহলে হাদিস আছে এমনকি পাকিস্তানের শিয়াদের সংগঠন তাহরিক তোহা ইসনা আশারিয়া সেইটাও আছে তারা সবাই রাজনৈতিক ঐক্য কেন করেছে পাকিস্তানে ধর্ম নিরপেক্ষতাকে দুর্বল করার জন্য এবং পাকিস্তানের সংসদে ইসলামপন্থীদের সরব উপস্থিতি এবং ইসলামপন্থাকে শক্তিশালীভাবে উপস্থাপন করার জন্য পাকিস্তানের যতগুলা ইসলামিক দল আছে সবাই যার যার আকিদা বিশ্বাস আপন জায়গায় রেখে রাজনৈতিক ঐক্য কেন করেছিল তাদের দেশে ধর্ম নিরপেক্ষতাকে দুর্বল করার জন্য তাদের দেশের সংসদে ইসলামপন্থাকে শক্তিশালীভাবে উপস্থাপন করার জন্য আল্লামা দিল হোসেন সাইদুর রহিম আল্লাহ পনেরো চোদ্দই আগস্ট রাত্রে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন তিনি তোলে যাওয়ার এক বছর আগে আমাদের উপর 16 বছরের যে ফেসিবাদ চেপেছিল সেটাকে আমরা অপসারণ করেছি শহীদ আল্লামা দিলওয়ার হোসেন সাইয়েদ চলে যাওয়ার পর পাকিস্তানের মুত্তাহিদা মজলিসের আমলের আমলের মতো আমাদের বাংলাদেশে একটা পরিবেশ তৈরি হয়েছে আমি আপনাদেরকে একটা কথা শুধু বলবো আল্লামা দিলওয়ার হোসেন সাইয়েদ রহিমাহুল্লাহর রূহকে যদি আপনারা শান্ত করতে চান খুশি করতে চান আসেন আমাদের প্রত্যেকের মাসলাক আপন জায়গায় রেখে আমাদের প্রত্যেকের মানহাজ আপন জায়গায় রেখে আমাদের করা আকিদা কোন জায়গায় রেখে বাংলাদেশে যারা ক্ষুনের রাজনীতি করে বাংলাদেশে যারা চালাবাদের রাজনীতি করে বাংলাদেশে যারা দুর্নীতির রাজনীতি করে যারা এক পায় আর এক পায়কে হত্যা করে ফেলে ওই কোনিক চালাব স্ট্যান্ডার্ডবাদের রাজনীতিকে কবর দিয়ে ইসলামকে বাংলাদেশের সংস্কারের আওয়াজ জন্য ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দিন বিজয় আল্লাহ তাআলা ইসলাম বিজয়ের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুন ইনশাল্লাহ আপনারা দেখেছেন সব ইসলামী রাজনীতিবিদ ঐক্যবদ্ধ হয়েছে এবার ইসলাম দেশ দেশ মানবতার মানবতার যে স্বপ্ন দেখতেন ইসলাম সব ইনশাল্লাহ এবার একটা ভোটের বাক্স দিবে আপনার সেই ইসলামের বাক্স যেমন আপনাদের কাছে যাবে বাংলাদেশে জাতীয়তাবাদকে কবর দিয়ে ধর্ম নিরপেক্ষতাকে কবর দিয়ে সমাজতন্ত্রকে কবর দিয়ে আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ তারা আমাদেরকে তৌফিক দান করুন আবার আপনাদের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম ওয়া এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন উদীয়মান তরুণ বক্তা আমাদের প্রিয় ভাই মাওলানা আব্দুর রহিম আল মাদানী হাফেজাহুল্লাহ আলোচনা নিয়ে আসছেন মাওলানা আব্দুর রহিম আল মাদানী হাফেজাহুল্লাহ ফালিয় তাফদাল মাশকুরা শহীদ আল্লামা সাইয়েদ রাহিমাহুল্লাহ এমন একজন ব্যক্তি পৃথিবীতে ছিলেন জালেমরা তার উপর জুল করে যখন তার উপর মিথ্যা মামলা দিয়ে শাঁসির রায় ঘোষণা করলো তার জন্য তার ভালোবাসায় শিখতে হয়ে শত শত মানুষ জীবন বিলিয়ে দিল আমার মনে হয় এটা শুধুমাত্র ভৌগোলিকভাবে আমাদের বাংলাদেশের জন্য নয় গোটা পৃথিবীতে কোন একজন ব্যক্তির ভালোবাসায় সিক্ত হয়ে এত মানুষ একদিনে জীবন দিয়েছে এমন ইতিহাস আমরা কখনো ইতিহাসের মাথায় পড়ি না আমাদের বাংলাদেশে ক্ষমতার দম্ব দেখে অনেকেই বলেছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় ব্যক্তি ইত্যাদি অনেক ব্যক্তিকে আখ্যা দেওয়া হয়েছে সুসময়ে তাদের হিতাকাঙ্ক্ষী কোনো অভাব ছিল না তারাও যখন দুনিয়া থেকে বিদায় হয়েছেন তাদের জন্য মায়া কান্না করবে দূরের কথা তাদের জানাজার নামাজে হাজির হওয়ার লোক খুঁজে পাওয়া যায় না পক্ষান্তরে আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ যখন দুনিয়া থেকে চলে গেলেন যার সাথে মানুষের রক্তের বন্ধন ছিল না এমন একজন ব্যক্তির জানাজায় উপস্থিত হওয়ার জন্য মানুষ যে মরিয়া হয়েছে কসম আল্লাহ ওয়া রাব্বিল কাবা কাবার রবের কসম করে বলছি আমি আমার জীবন কোনো একজন ব্যক্তির জানাজায় উপস্থিত হওয়ার জন্য মানুষ এমন পাগল পারা হয়েছে এমন দৃষ্টান্ত বিশ্বের মুখে কেউ দেখাতে পারে না মানুষ আল্লাহর জন্য তাকে এভাবে ভালোবেসেছে তারা জানাজায় হাজির হয়ে ঘন্টার পর ঘন্টা সাইদি ফাউন্ডেশনের সেই মাঠে লোকেরা হাঁটু পর্যন্ত পানির মুড়ে দাঁড়িয়ে থেকেছে তার লাশটাকে তাকে ধরে চুমা খেয়েছে লাশ স্পর্শ করতে না পেরে অ্যাম্বুলেন্সের টাকা ধরে চুমুক তারা তার বিরুদ্ধে ধর্ষণ ইত্যাদি নানা ধরনের অপবাদ অববাদ মানুষের দিল থেকে মুসতে চেয়েছে কিন্তু তারা মানুষের দিল থেকে মুসতে পারেনি কারণ মানুষের দিলে আল্লাহ মোহাবত তৈরি করে দিয়েছেন এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহ তিনি শুধুমাত্র জামাত ইসলামের এককভাবে রাজনৈতিক সম্পদ ছিলেন না তিনি গোটা মুসলিম উম্মর সম্পদে পরিণত হয়েছিলেন সমস্ত ওলামারা যদি তার আদর্শ গ্রহণ করে বাতিলের রক্ত চক্ষুকে পরোয়া না করে বাতিলের চোখে চোখ রেখে হকের পরে আপসিভাবে থাকতে পারে আল্লামা রাহিমাহুল্লা মানুষের কলিজার মধ্যে যেভাবে স্থান করে নিয়েছেন বর্তমান সমাজের আলেমরা সেইভাবে স্থান করে নিতে বাধ্য হবে আমি আলেম আমাদেরকে বলছি ঐক্যবদ্ধ হন সাইদে রাহিমাহুল্লাহ রেখে যাওয়া আদর্শ হক এবং হক্কানিয়াতের ঝান্ডাকে জমিনের মধ্যে অবশ্যই উড্ডীন করতে হবে আমাদের এখন একত্রিত হওয়ার সময় এসেছে আমাদের দাড়ি টুপি জুব্বা পাগড়িওয়ালা থেকে শুরু করে ইসলামপন্থী সকল ভাইদের ঐক্যের ভিত্তিতে যদি আমরা মজবুত করতে পারি শহীদ আল্লামা সাইয়েদ রাহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখেছিলেন কালিমার পতাকা বাংলাদেশে ফটফট করে তাদের নাকের ডগায় উড়বে কেউ ঠেকায় রাখতে পারবে না ইনশাআল্লাহ